কখনো কাউকে নিজের সাথে তুলনা করতে নেই, কারণ কেউ কারো মতো হয় না, সবাই সবার জায়গাতে সেরা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সুরভি, রাজশাহী থেকে বলছি। সুরভি জল চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছি। যদিও আমাদের দেশের পরিস্থিতি সাথে মন মানসিকতা সবারই অনেক খারাপ, কারণ এত মানুষের মৃত্যু, আমাদের ভাই বোনদের এত কষ্ট, আমাদের দেশের ভবিষ্যতের এত চড়াই উতরাই দেখে আমরা কিছুতেই ভালো থাকতে পারি না। এরপরেও আলহামদুলিল্লাহ বলতে হয়, কেননা আমরা আল্লাহ চাইলে এর থেকেও খারাপ পরিস্থিতি পার করতে পারতাম। তো আমি আজকে আমার বাসার যে পিছনের সাইডের বেলকনিটা আছে সেটা দিয়ে শুরু করলাম। আর বর্ষাকালে এত বৃষ্টির ভিতর সবচাইতে যেটা বেশি সমস্যা হয়, বিশেষ করে যাদের বাসায় ছোট বাচ্চা থাকে, কাপড় শুকানোটা অনেক বেশি কষ্টদায়ক হয়ে যায়। তো আমি কি করি, যখন কাপড়টা ক্লিন করা হয় ওয়াশিং মেশিনে যেটা হয় সেটা তো অনেকটা ড্রাই হয়ে যায়, আর হাতে যেগুলো ক্লিন করি সেগুলো বেলকনিতে দিয়ে যে পর্যন্ত পানিটা ঝরে সেটা পানিটা ঝরে গিয়ে আমি বাসায় লম্বা করে দড়ি টাঙিয়ে সেখানে দিয়ে ফ্যান দিয়ে দিই। সারা রাত থাকলে একদম সকালে শুকনো ঝরঝরে কাপড়টা পাওয়া যায়। এইভাবে আমি সাধারণত কাপড়গুলো শুকিয়ে নিই। তো সকালে নাস্তা করেছি, তারপরে সকাল সকালই এখানে আমি কাচ্চি বিরিয়ানি তৈরি করে নিচ্ছি। ছেলে আগের দিন বলছিল, আম্মু কালকে কাচ্চি বিরিয়ানি খাবো। তো সকাল সকালই তৈরি করে নিচ্ছি, ছেলের বাবাকে এটাই লাঞ্চে দিয়ে দিব সেই জন্য। তো এটা তৈরি করছি। তো আমার কাছে বেশ ভালো লেগেছিল, খুব বেশি টেস্টি হয়েছিল। আর ফুল রেসিপি আকারে আমি এটা শেয়ার করছি না, একদমই যে আমি যেভাবে তৈরি করি আমার শর্টকাট ওয়েতে সেইটাই জাস্ট হালকা একটু আপনাদের সাথে শেয়ার করছি। আর আমার অন্যান্য প্রিয় আপুরা তো অনেক সুন্দর করেই কাচ্চি বিরিয়ানি বানাতে পারে।
তো এখানে আমি প্রেশার কুকারেই গরুর মাংসটা যেভাবে রান্না করি, জাস্ট হলুদটা দেই নাই, দিয়ে সিদ্ধ করে নিয়েছি খুব ভালোভাবে। আর কাচ্চি বিরিয়ানির মাংসটা একটু বেশি সিদ্ধ করতে হয়, নাহলে খেতে ভালো লাগে না। এমনভাবে সিদ্ধ হয় যেন হাত দিয়েই ছেঁড়া যায় আর একদম জুসি জুসি সফট হয়, তাহলে খেতে বেশি ভালো লাগে। আর মাংসের উপরে আলুগুলো ভেজে আমি দিয়ে দিয়েছি, আলুটাও হালকা একটু সেদ্ধ করে রেখেছিলাম। তো এরপরে আমি চালটা দিয়ে দিয়েছি 70% মতো সিদ্ধ করে। তো এর উপরে বিরিয়ানির কিছু আমি বাসায় তৈরি করেছি মশলাটা দিয়ে দিয়েছি, কিছু বাদাম দিয়েছি, আর এখানে কিছু ফুড কালার অরেঞ্জ কালার দিয়ে দিয়েছি, আর কিছু টক দই আমি দিয়েছি এখানে। জাস্ট টক দইয়ের ভিতর হালকা চিনি ইউজ করেছি। আর এখানে কেওড়া জল, গোলাপ জলটা দিয়ে দিচ্ছি, আর লাস্টে জাফরান দিচ্ছি। জাফরান যদি কাচ্চি বিরিয়ানিতে দেওয়া যায় তো খুব সুন্দর একটা স্মেল আসে, অনেক বেশি ভালো লাগে। আর কাচ্চি বিরিয়ানি রান্নার সব উপকরণগুলো যদি ঠিক থাকে আর প্রসেসটা ঠিক থাকে তাহলে এইটা অনেক বেশি টেস্টি হয়। তো এইভাবে আমি সবগুলো উপকরণ দেওয়ার পর ঢেকে জাস্ট 15 থেকে 20 মিনিট মতো দমে রেখেছিলাম একদম লো ফ্লেমে। এর ভিতরেই খুব সুন্দরভাবে চালটা ফুল সিদ্ধ হয়ে গেছিলো। আর এই গরুর মাংসটা যখন রান্না করছিলাম সেখানেও তেলের পরিমাণ একদমই কম দিয়েছিলাম, যেহেতু কুরবানির মাংস এমনিতেই চর্বি বেশি থাকে, তো বেশি তেল দিলে বিরিয়ানিটা বেশি অয়েলি অয়েলি লাগলে খেতে ভালো লাগে না। আর আমাদের সবারই স্বাস্থ্যের জন্য তো অল্প তেল খাওয়া উচিত। তো এইভাবেই দমে রেখে দিয়েছিলাম। তারপরে যখন বিরিয়ানিটা হলো তখন আমি ছেলের বাবার জন্য লাঞ্চ বক্সে কিছুটা দিয়ে দিয়েছিলাম, আর দুপুরে আমরা এটাই খেয়েছিলাম। তো আমার থাম্বনেল দেখে আমি কেন এরকম কথা বললাম এটা অনেক আপুদেরই মনে প্রশ্ন আসতে পারে। তো আসলে কি হয়েছে, আমি যেদিন বিরিয়ানিটা রান্না করে ওকে লাঞ্চ বক্সে দেই তো ওটা দেখেনি, মাঝে মধ্যে কোনো দিন দেখে যে কি লাঞ্চ দিয়েছি, আবার কখনো দেখে না, একদম অফিসে গিয়ে খাই তখন দেখে। তো এইভাবে আমি মাঝে মধ্যে একটু নেড়ে দিচ্ছিলাম, 2-3 বার নেড়েছি, খুব বেশি নাড়ার দরকার নেই।
দিয়ে আবার ঢেকে দিব, তাহলে চালের সাথে খুব সুন্দরভাবে মাংসটা মিক্স হয়ে যাবে, টেস্টটাও খুব সুন্দর থাকবে। আর সাদা চালের উপর যেহেতু বাসমতি চাল ছিল, এই চালটা একটু হার্ড টাইপের হয়। এটা রান্না করার আগেও আমি মোটামুটি 1 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, একদম ফুটন্ত পানিতে দিয়ে দিয়েছিলাম। তো লাঞ্চ যেটা বলছিলাম, ও দেখেনি লাঞ্চটা। তো যখন ও খেয়েছে তারপরে আমি ওকে বলেছিলাম 12টার দিকে যে লাঞ্চ যখন করে নিবা তখন ফোন দিবা। তো বলছে আচ্ছা ঠিক আছে। তো লাঞ্চ করার পরে ও ফোন অন্য একটা কী কাজে বিজি হয়ে গেছে, ফোন দিতে পারেনি। তখন আমি ফোন দিলাম, ভাবলাম যে এতক্ষণ হয়তো লাঞ্চ করে নিছে। তো ফোন দেওয়ার পর আমি ওকে জিজ্ঞেস করছি যে না, লাঞ্চ কি করেছো? তো ও বলছে যে হ্যাঁ লাঞ্চ করেছি। তো আমি বলছি ও আচ্ছা, একদম নর্মালি বলছে। আমি বলছি কেমন লাগলো এরকম বললাম। তো বলছে ও আজকে তো অফিসে লাঞ্চ করা হয়নি, একটা দাওয়াত ছিল অফিসেরই, বাইরে খেয়েছি। দিয়ে শুনে আমার মনটা একটু খারাপই হয়ে গেল, মুডটা অফ হয়ে গেছিলো। আমি বলছি কোথায় খেয়েছো? তো বলছে কাচ্চি ভাইয়ে ছিল দাওয়াত, সেখানেই খেয়েছি। আমি বলছি ও আচ্ছা। তো আমি বলছি তাহলে আমি যেটা লাঞ্চ দিয়েছিলাম সেটা তুমি খাওনি? তো বলছে হ্যাঁ, কোনো অ্যান্সার দিচ্ছে না, বলছে কাচ্চি ভাইয়ে খেয়েছি। দিয়ে পরে কিছুক্ষণ এরকম করে হাসছে, বলছে কাচ্চি ভাইয়ের থেকেও বিরিয়ানিটা অনেক বেশি টেস্টি হয়েছে, খুব মজা করে খেয়েছি। আর তুমি সকাল সকাল কখন বিরিয়ানি তৈরি করে নিয়েছো আমি তো দেখতেই পাইনি। তো শুনে খুব ভালোই লাগলো যে এইভাবে আমাকে একটু সারপ্রাইজ দিল। আমি ওকে সারপ্রাইজ দিতে গিয়ে আমি সারপ্রাইজড হয়ে গেছিলাম। তো দুপুরে ছেলেকে একটু সুন্দর করে ডেকোরেশন করে খেতে দিয়েছিলাম। আর এখানে সন্ধ্যার দিকে নান রুটি বানিয়েছিলাম আর চিকেন চাপ। এটা আমার ছেলের অনেক পছন্দ। আমি দুপুরে যখন রান্না করি বা কিচেনে থাকি, টুকটাক কাজ করি, সেই সময়ই আমি ব্যাটারটা তৈরি করে রেখে দেই, আটাটা ইস্ট অ্যাক্টিভ করার জন্য। আর সন্ধ্যার দিকে গরম গরম বানিয়ে নিই। এই যে দেখেন কি সুন্দর সফট হয়েছে। এটা আজকে রেসিপি আকারে শেয়ার করি নাই, কারণ প্রত্যেকটা জিনিসের যদি ছোট ছোট করে রেসিপি করে শেয়ার করা যায় তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
আর চিকেন চাপের সাথে যদি এইরকম লাস্ট পর্যায়ে একটু পেঁয়াজ ভাজা দিয়ে দিই, তাহলে খেতে অসম্ভব সুন্দর লাগে। তো আজকে পুরো ভিডিওটা আমি কথা বলতে বলতেই শেষ পর্যায়েই চলে আসছি। তো শেষ দিকেই সেই পুরনো কথা রিকোয়েস্টটা করেই ফেলি। যারা আমার ভিডিওর এখন পর্যন্ত সাথে আছেন তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলে লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যাদের একটু হলেও ভালো লেগেছে আমার ভিডিওর কোনো একটা অংশ, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। আর সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you. আসসালামু আলাইকুম।